ইদানিং আমাদের সমাজে নতুন একটা কালচার শুরু হয়েছে। সেই কালচার হচ্ছে প্রচুর যুবকরা বিদেশ যাচ্ছে। বিদেশ যাওয়া কোনো অপরাধ না, আমি নিজেই 2 বছর ধরে বিদেশে থাকি। বিদেশ যাচ্ছে কাজের জন্য, দেশে টাকা পাঠাচ্ছে। আর যুবকের বাবা যারা আগে দোকানদারি করতেন বা অন্য কোনো কাজ করতেন, কাজকর্ম ছেড়ে দিয়ে ছেলের পাঠানো টাকা মানুষকে হাওলাত দেন, সেখান থেকে সুদ খান, মানুষকে ধার দেন, সেখান থেকে সুদ নেন। এমনকি এরকম অবস্থা একটা এলাকার কথা শুনেছি, ওই এলাকার একটা মানুষ বলেছে যে ভাই, আমাদের এলাকায় 100টা ঘরের মধ্যে 90টা ঘরের এই অবস্থা। এমনকি 100 টাকা কেউ কর্জে হাসানা দিতে চায় না, 100 টাকা কর্জে হাসানা দিতে চায় না, 100 টাকা দিলেও 20 টাকা উপরে চার্জ করে। অথচ দিনী ক্ষেত্রে কোনো অপরাধ বিবেচনা সেটা তো পরের কথা, আপনি দুনিয়াবি হিসাবে দেখেন, সুদভিত্তিক যে অর্থ ব্যবস্থা গড়ে ওঠে ওটা কিন্তু মজবুত অর্থ ব্যবস্থা নয়। মজবুত অর্থনীতি হচ্ছে যেটা উৎপাদনের উপর গড়ে ওঠে। আমি 2 বছর থেকে জার্মানিতে থাকি। জার্মানিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে মজবুত 5টা অর্থনীতির মধ্যে একটা। এর কারণ কি? তারা টাকা পয়সার লেনদেনের উপর চলে না, বৈদেশিক মুদ্রা অর্জন করা আর বৈদেশিক মুদ্রা জমানো এগুলোর উপর চলে না, তারা চলে নতুন প্রোডাকশনের উপর। প্রোডাকশন করে, সেল দেয়। এতে কি হয়, যে পরিমাণ লিকুইড মানি তাদের হাতে থাকে সেই পরিমাণ উৎপাদনও তাদের হাতে থাকে। সুদভিত্তিক অর্থনীতি একটা দুর্বল অর্থনীতি। আপনি কোনো কিছু তৈরি করছেন না, খালি টাকা দিয়ে টাকা আনতেছেন, টাকা দিয়ে টাকা আনতেছেন। লিকুইড টাকার ভ্যালু আজ আছে কাল পড়ে যাবে। তাই সুদভিত্তিক অর্থনীতি দেশের জন্য ক্ষতিকর। দ্বিতীয়ত, সুদ এত বড় হারাম কাজ যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। যদি সুদ না ছাড়ো তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। এত বড় গুনার কাজ। আল্লাহর নবী বলেছেন, আর রিবা সাবউনা হুবা আইসারুহা আন ইয়ানকিহার রাজুলু উম্মাহু। সুদের 70টি গুনাহ আছে, 70 ধাপের গুনাহ আছে। এর মধ্যে সবচেয়ে কম গুনাহ হচ্ছে নিজের মায়ের সাথে বদকারি করার মতো। এত বড় গুনাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লানাল্লাহুর রিবা ওয়া আকিলাহু ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। আল্লাহ পাক লানত করেছেন যে সুদ খায় তার উপর, যে সুদ দেয় তার উপর, যে সুদের দলিল লেখে তার উপর, যে সুদের দলিল লেখার সময় সাক্ষী থাকে তার উপর, প্রত্যেকেই এরা জাহান্নামী। তা আমাকে বলুন, এই রকম কথা শোনানোর পরও যদি আপনার মনের মধ্যে ভয় না আসে, আপনি সুদি কারবার, সুদি লেনদেন ছাড়তে না পারেন, তাহলে আপনি আল্লাহকে কখনো বিশ্বাসই করেন নাই। মুখে বলেছেন আল্লাহকে বিশ্বাস করি, আপনার অন্তরের মধ্যে আল্লাহর ভয় কখনো ঢুকে নাই। আর যদি আল্লাহর ভয় অন্তরের মধ্যে না ঢুকে, তাহলে একটু অপেক্ষা করুন, কিছুদিন পরেই তো, 2 দিন আগে আর 2 দিন পরে কবরে যখন যেতে হবে, তখন ওখানে কোনো সাহায্যকারীও আমাদের থাকবে না। অতএব আপনারা সুদখুর নন, এটা তো আমি বিশ্বাস করে নয়, আমি তো ওয়াদা করে বলতে পারবো, সুদখুর মানুষ এখানে হাজির হতো না। কিন্তু আপনাদের আশেপাশেও যদি এরকম কাউকে দেখেন, আমার কথাগুলো পৌঁছে দিয়েন যে সুদের চাইতে বড় কোনো গুনাহ ইসলামে নাই। 1 কোটি টাকা সুদ হলে ওটাও সুদ, আর এক লাল পয়সা সুদ হলে ওটাও সুদ। সুদ ছাড়াই মানুষ ভালো ভালো ব্যবসা করতে পারে, মানুষ বিনিয়োগ করতে পারে, উৎপাদন করতে পারে, বিদেশে ট্রেড করতে পারে, অনেক কিছু করতে পারে। আচ্ছা, আর কিছু না পারেন, একটা ঘর, একটা জায়গা যদি আপনার থাকে, সেখানে একটা ঘর বানিয়ে মানুষকে ভাড়া দিয়ে ওই ভাড়া খাইতে পারেন, ওইটাও জায়েজ। কিন্তু আল্লাহর ওয়াস্তে সুদি কারবারে হাত দেবেন না। এটা আপনার জীবন যদি বরবাদ না করে, করে ফেলে তাহলে তো করে ফেলছে, যদি না করে, আমি জিম্মাদারির সাথে বলছি, এক বা দুই জেনারেশন পরে আপনার বংশের উপর এটার আসর আসবে। আপনার বংশের মধ্যে পাগল মানুষ জন্ম হবে, বংশের মধ্যে উন্মাদ মানুষ জন্ম হবে, নাস্তিক কিসিমের মানুষ জন্ম নেবে, বেহায়া কিসিমের মানুষ জন্ম নেবে, এগুলো জন্ম নেবে। আমার কথা নয়, আল্লাহর ওলিরা এগুলো বলেছেন। জিজ্ঞেস করে দেখুন উলামায়ে কেরামকে। সুদ, ঘুষ, জুলুমের পয়সা, একে তো এগুলো থাকেও না। বুড়া বয়সে এমন অসুস্থ হবেন, এক টানে সব নিজের পকেট থেকে ডাক্তারের পকেটে চলে যাবে। আর যদি বাই চান্স থেকেও যায়, নিয়ে তো যেতে পারবেন না, আপনার বংশের উপর একটা কলঙ্ক রেখে গেলেন, রক্তের মধ্যে বাচ্চাদেরকে হারাম খাওয়াচ্ছেন, আপনার কি মনে হয় ওই হারাম কি তার মতো এফেক্ট করবে না, সাইড এফেক্ট করবে না? করবে। বাসি নষ্ট খাবার খান আপনি, এরপরে যতই দোয়া দুরূদ করুন না কেন, কিছু না কিছু পেটে গন্ডগোল তো করবে, কারণ বাসি খাবারের ধর্মই হচ্ছে গন্ডগোল করা, তো সুদের ধর্মই হচ্ছে গন্ডগোল করা, এটা করবে। তো এই কাজটা করবেন না আল্লাহর ওয়াস্তে। মুসলিম সমাজটাই হচ্ছে মসজিদ ভিত্তিক সমাজ। এক একটা মসজিদকে ঘিরে একটা এলাকা তৈরি হয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা শরীফে তশরিফ নিয়েছেন, আল্লাহর নবী নিজের ঘর তৈরি করার বহু আগে আল্লাহর ঘর তৈরি করেছেন। মসজিদে নববী শরীফ তৈরি করার প্রায় মাসখানেক পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্য ঘর তৈরি করেছেন। আর মসজিদ ভিত্তিক এই সকল প্রতিরোধই পারে আমাদের সামাজিক পারিবারিক জীবনকে আল্লাহর দ্বীনের পথে রাখতে। কি জন্য বলছি, আপনারা যারা পত্রপত্রিকা পড়েন, আগে আপনারা এগুলো দেখতেন না, এখন আমরা সবাই দেখি বাংলাদেশে পরিবারের ভাঙ্গন এবং বিবাহ বিচ্ছেদের হার মারাত্মকভাবে বেড়ে গেছে। পত্রপত্রিকা দেখেন না আপনারা? এগুলোর কারণ তো নিশ্চয়ই কোনো একটা কিছু আছে। দ্বিতীয়ত হচ্ছে, এই জিনিসটা আমাদের ভুলে গেলে চলবে না যে আল্লাহর দ্বীনকে অনুশীলন করার, মুসলমান হয়ে বেঁচে থাকার, আল্লাহর দ্বীনকে কায়েম করার সবচেয়ে বুনিয়াদি এবং মৌলিক জায়গা হচ্ছে নিজের পরিবার। তাই পরিবার যদি ভেঙে যায়, এই সমাজ মানুষের সমাজ নয়, এই সমাজ পশুর সমাজ হয়ে যায়। আর বাংলাদেশের পরিবারগুলোকে ধীরে ধীরে ভাঙ্গনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এমন সংস্কৃতিকে আমদানি করা হচ্ছে এই দেশে, যে সংস্কৃতি না আমাদের বাংলাদেশের সংস্কৃতি, না মুসলমানদের সংস্কৃতি। টেলিভিশন কালচারের মাধ্যমে, আর এখন তো আরও সহজ, ইন্টারনেটের মাধ্যমে আমাদের নিজের বেডরুম পর্যন্ত এসে সেই সংস্কৃতি পৌঁছাচ্ছে, যে সংস্কৃতি আমাদের নয়। তো সারাদিন এই সংস্কৃতির সংস্পর্শে থেকে আপনার কি মনে হয়, মানুষ কি শিখবে না ওইগুলা? শিখছে। আপনারা আগেও দেখতেন, আমরাও দেখেছি, ডাকাতরা, সন্ত্রাসীরা মানুষ খুন করে ফেলতো। খুন করতো কিভাবে? দুইটাই বা তিনটা পদ্ধতি ছিল, হয় বন্দুক দিয়ে গুলি করে, নইলে চাকু দিয়ে। এখন মানুষকে খুন করারও অভিনব অভিনব পদ্ধতি আবিষ্কার হয়েছে, এবং এই পদ্ধতিগুলো নাটক সিনেমা থেকে মানুষ দেখে শিখে। তার মানে হচ্ছে সংস্কৃতি এমন একটা জরুরি জিনিস যেটা মানুষের সমাজের শান্তি অশান্তির পিছনে একটা কারণ হিসাবে কাজ করে। আমি নাম বলছি না, একটা এলাকার ব্যাপারে শুনেছি, ওই এলাকায় আমি গিয়েছিও। এই এলাকায় আগে মানুষ তেমন ধনী ছিলেন না, ইদানিং প্রচুর মানুষ ধনাঢ্য হচ্ছেন। এর কারণ হচ্ছে পরিবারের স্ত্রীদেরকে ওনারা বিদেশে গৃহকর্মী হিসেবে পাঠিয়ে দেন, এবং সেখানে গৃহকর্মীদের উপর আপনারা যারা জানেন যে অনেক শারীরিক নির্যাতন করা হয়। তবুও শুধুমাত্র টাকা পয়সা অর্জনের লক্ষ্যে সরকারি নিয়মকানুনের বাইরে গিয়ে চুরাই পথে এই যে শ্রমিক পাচার বা এগুলো করা হয়, এগুলো আমাদের পরিবার ভাঙ্গনের অন্যতম একটা কারণ। সম্মানিত হাজিরিন, আমাদের এই ওয়াজ মাহফিলগুলো তখনই সার্থক হবে যখন আমরা আমাদের সমাজকে আল্লাহর রঙে রাঙ্গাতে পারবো, আল্লাহর রসুলের রঙে রাঙ্গাতে পারবো। কিছু কিছু সামাজিক ব্যাধি আছে যেগুলোর বিরুদ্ধে কঠোর আমাদের সামাজিক পদক্ষেপ নিতে হবে, আর কিছু কিছু জায়গায় আমাদেরকে দিনই পদক্ষেপ নিতে হবে, কোনো কোনো জায়গায় রাজনৈতিক পদক্ষেপের প্রয়োজন হবে। যেখানে যেটা লাগে, মুসলমান হিসাবে আমরা চাই এই দেশে মুসলমান হিসাবে বসবাস করতে চাই কিনা, এবং সেই চাওয়াকে পূর্ণ করতে হলে আমাদেরকে অলস বসে সময় কাটালে হবে না। নিজেদের জায়গা থেকে আমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে যে আল্লাহর দিন যেভাবে শাহজালাল এই দেশে নিয়ে এসেছিলেন, খান জাহান আলী এই দেশে নিয়ে এসেছিলেন, সেইভাবে যেন এই দেশে আল্লাহর দিন বহাল থাকে এবং আমরা যেন দিনের প্রচার প্রসারকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। কিন্তু প্রচার প্রসারকে এগিয়ে নিয়ে যাওয়া তো পরের কথা, প্রথমে ভেতরের মধ্যে যে কুসংস্কার ঢুকেছে, একটার কথা আজকে আপাতত বলি, পরে সময় থাকলে আরো বলবো। একটা কথা যদি বলতে হয়, মনে রাখবেন, ইসলামে সবচেয়ে বড় অপরাধ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। বুঝতে পেরেছেন? আল্লাহর সাথে শিরিক করা। শিরকের পর ইসলামের 2 নম্বর সবচেয়ে বড় অপরাধ, যে অপরাধের গুনাহ সবচেয়ে বেশি, সেটা হচ্ছে সুদ খাওয়া বা সুদ দেওয়া।
আমরা সুদের ব্যাপারে কথা বললেই এটা বুঝতে পারি যে ব্যাংক ইন্টারেস্ট হচ্ছে সুদ। ব্যাংক ইন্টারেস্ট যে সুদ, এটা সবাই জানি আমরা। কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে মহাজনী সুদ এত দেদারসে এখন বিস্তার লাভ করছে, এটা বড় আশঙ্কার কারণ আমাদের জন্য। আমি যেহেতু বয়সও একটু কম, 31 চলতেছে, তাই তরুণদের সাথে খুব সহজেই সম্পর্ক হতে পারে। ওনারা আমাকে অনলাইনে পেয়েও যান, দুঃখ সুখ শেয়ার করেন। তাই অনেক কিছু আমি অনেক এলাকার ভেতরের খবর জানি, যেগুলো হয়তো মুরব্বীদের কানে তরুণরা পৌঁছাতে ভয় পান।